এক ভাগ দুই অর্থাৎ হা আচ্ছা এবার তুমি সাইন ফর্টি ফাইভের কথা চিন্তা করো ফর্টি ফাইভ এখানে আছে উপরে আছে একটা আঙ্গুল আর এখানে আরেকটা আঙ্গুল দুইটা আঙ্গুল তাইলে এবার আমরা দুইয়ের বর্গমূল করে তাকে দুই দিয়ে ভাগ করি উত্তর আসবে আমার ওয়ান বাই রুট টু এরকমভাবেই তুমি নাইনটি সিক্সটি এবং সবগুলো সাইনের ভ্যালু কিন্তু বের করতে পারো এইবার চলো দেখে নেই আমরা কসের ভ্যালু কিভাবে বের করব কসের ভ্যালু বের করতে গেলেও কিন্তু আমরা একই পদ্ধতি ফলো করব। তবে এখানে একটা কাজ আমরা একটু উল্টা করব। ধরো কস জিরো ডিগ্রির ভ্যালু যদি আমরা বের করতে চাই জিরোর নিচে কয়টা আঙ্গুল আছে এটা আমরা গুনব অর্থাৎ একটা দুইটা তিনটা চারটা তার মানে আমরা চারের বর্গমূল করে তাকে দুই দিয়ে ভাগ করব উত্তর আসবে এক এরকম করে যদি তুমি কসের নাইনটি ডিগ্রির কথা চিন্তা করো নাইনটি ডিগ্রি আছে এইখানে নিচে কিন্তু কোনো আঙ্গুল নেই অর্থাৎ উত্তর কিন্তু এখানে আসবে শূন্য আমাদের অনলাইন বেচি শিক্ষার্থীরা গণিত সহ সকল বিষয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো কিভাবে সহজে শিখছে তা জানতে জয়েন করতে পারো ফ্রিডেমো ক্লাসে ফ্রিডেমো ক্লাসে জয়েন করতে ক্লিক করো কমেন্টে থাকা লিঙ্কে এখন যদি তুমি ট্যানের ভ্যালুটা বের করতে চাও সেই ক্ষেত্রে সাইনের অ্যাঙ্গেলকে কসের অ্যাঙ্গেল দিয়ে যদি ভাগ করো তাহলে কিন্তু ট্যান ভ্যালু বেরোবে একইভাবে কোসেকের ক্ষেত্রে ওয়ান বাই সাইনের ভ্যালুটা বের করতে হবে সেকের ক্ষেত্রে ওয়ান বাই কসের ভ্যালুটা বের করতে হবে এবং কটের ক্ষেত্রে ওয়ান বাই করতে হবে এরকমভাবে ভাবে সকল মান তুমি এই পাঁচটি আঙ্গুলের সাহায্যে বের করতে পারো